বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে একটি আধুনিক রুশ যুদ্ধজাহাজের আগমন এখন দক্ষিণ এশিয়ার কূটনৈতিক আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে। পাঁচ দিনের শুভেচ্ছা সফরের অংশ হিসেবে রাশিয়ার আধুনিক যুদ্ধজাহাজ গ্রিম ইয়াসি চট্টগ্রামে নোঙর করার পর থেকেই এর রাজনৈতিক ও কৌশলগত গুরুত্ব নিয়ে নানা মহলে আলোচনার ঝড় উঠেছে। জাহাজটি পৌঁছানোর সঙ্গে সঙ্গে বাংলাদেশ নৌবাহিনীর সুসজ্জিত গার্ড ব্যান্ড দল এবং কর্মকর্তারা রুশ নৌবাহিনীকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান, যা দুই দেশের দীর্ঘমেয়াদী সামরিক সহযোগিতার প্রতি আস্থার প্রতীক। এদিকে একই সময়ে ভারতের রাজধানী নয়াদিল্লি নয়, বরং মস্কোতে আরেকটি বড় ঘটনা ঘটে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ক্রেমলিনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক উচ্চপর্যায়ের বৈঠকে মিলিত হন। রাশিয়া ভারত সম্পর্ক নতুন করে শক্তিশালী হচ্ছে এমন সময়ে বাংলাদেশ রুশ যুদ্ধজাহাজের উপস্থিতি স্বাভাবিকভাবেই আঞ্চলিক শক্তির ভারসাম্য নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। জয়শঙ্করের সফরের সময় ভারত প্রকাশ্যে রুশ যুদ্ধজাহাজ নিয়ে অস্বস্তি প্রকাশ করে তিনি বলেন, আন্তর্জাতিক জলপথে নৌশক্তির দায়িত্বশীল ব্যবহার নিশ্চিত না হলে আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়বে। বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক ফোরামেও তিনি একই বার্তা দেন, সন্ত্রাসবাদ, সামরিক শক্তির অপব্যবহার এবং অস্থিতিশীলতার বিরুদ্ধে ভারত জিরো টলারেন্স নীতি অনুসরণ করবে। অন্যদিকে রাশিয়া পুরো বিষয়টিকে দক্ষিণ এশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক মজবুত করার অংশ হিসেবে দেখছে। ডিসেম্বরেই পুতিনের ভারত সফর অনুষ্ঠিত হবে, যেখানে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা, প্রযুক্তি, জ্বালানি ও ভূ রাজনৈতিক সহযোগিতা বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে। রাশিয়া ভারত যৌথ সামরিক উৎপাদন ও প্রযুক্তি বিনিময় দীর্ঘদিন ধরেই দুই দেশের সম্পর্ককে গভীর করছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ রুশ যুদ্ধজাহাজের প্রবেশকে অনেক বিশ্লেষক রাশিয়ার ভারত চীন বাংলাদেশ ত্রিভুজে নতুন কূটনৈতিক উপস্থিতি বলে মনে করছেন। বিশেষ করে চট্টগ্রাম বন্দরের কৌশলগত অবস্থান, বঙ্গোপসাগরের সমুদ্রপথ এবং বাংলাদেশ রাশিয়া বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এই সফরকে আরও তাৎপর্যপূর্ণ করেছে। শুধু শুভেচ্ছা সফর নয়, এই সফরের মাধ্যমে দুই দেশের নৌবাহিনীর মধ্যে নতুন প্রশিক্ষণ, মহড়া, প্রযুক্তি বিনিময় এবং যৌথ সহযোগিতার সম্ভাবনাও তৈরি হয়েছে। এর আগে রাশিয়া বাংলাদেশ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ সহ বেশ কিছু বড় প্রকল্পে বিনিয়োগ করছে, ফলে সামরিক যোগাযোগ বাড়া পুরো সম্পর্ককে আরও গভীর করছে। এদিকে আন্তর্জাতিক মহলে ভারত রাশিয়া ঘনিষ্ঠতার সঙ্গে বাংলাদেশ রুশ যুদ্ধজাহাজের আগমন সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার সমুদ্রনীতি, কূটনীতি এবং ভূ রাজনীতিতে এক নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। আসন্ন কয়েক মাসে পুতিনের ভারত সফর, বাংলাদেশ রাশিয়া সামরিক সহযোগিতা এবং ভারত বাংলাদেশ রাশিয়া সম্পর্কের জটিল সমীকরণ এই অঞ্চলের ভূকৌশলগত ভারসাম্যে আরও বড় ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে।